হ্যালো গাইজ, কিতা হলাই সবাই ভালো আছনি? আজকে নানি আমি সকালে ঘুমতে উঠেছি, উঠিয়ে নানি দান দান নিয়েছেন, তোমার ডাকিয়া লিয়ে গেছেন বুঝছিনি। তো আমি গেছিলাম মিলো, মিলো যাওয়া যদি কিনা টাটা দিয়ে খেয়ে কংক্রিট লিয়া দিলে আমাকে সুন্দর লাগে। আর আমরা যে রাস্তা জানি টাটা বডি খালি ওটা করে বুঝছিনি, তো টাটা বডি ওটা করে। তো তার দান মানে গেছি জানি মাফসি মাফিয়া তার দান খুঁটাই দিয়ে গেছি। আর আমি মেশিন দিয়ে বারোই গেছি এখানে কইতাম মেশিন দিয়ে বারোই বারে উবা তাই দেখা চাও সুন্দরী আর কিনা, তাই পুরা মতো তাই দেখা সুন্দরী আর কিনা। তো তাই টুকরি দি দান ডাল দা, তারপরে তার দান কুটাই দিলি, কমপ্লিট করে দিছি। তারপরে আইসি দোকানে বুঝছি না, কই কুচু খাই মোর তারপরে মানে জানো কয় জানি খাইতে। তো গেলাম ইয়া কুচু পাইছি না অত বেশি, খালি ফার্স্ট বিস্কুট হচ্ছে জানি, ও ফার্স্ট বিস্কুট দুইটা আনছি, মানে খাইয়া খাইয়া আই. আর আর তুমি দশ তো মুখে একটা আড়াইছি, মানে বিস্কুট খানিয়ে ফটোতে মানে ভিডিও করতে পারছি না, লাগি মুখে ভিডিও করে দেখাই আছে খাইয়া যে বিস্কুট আসাও ও কে যেন বিস্কুট আনছি। তো বিস্কুট খাইয়া খাইয়া আইলাম বাড়িতে নানি, বাড়িতে কত সময় জিরাইলাম না, জিরাই জিরাই এখন মানে বিকালে নানি টাইম দান লিয়ে আইসন। তো তার দান উঠটাই লাগবো এখন বুঝছেন, গুছো গুছো করে লিছি, এখন কিচ্ছু করার নাই। এখন টাইম যাইতা কি খানা আর খানো ডাকা যাইতা না কি দেখালকে, তো তার দান কুটাইয়া দেওয়া লাগে, এর লাগি তার মানে আসল দান কুটাইয়া দিলেইছি।